পরিবর্তন হওয়ার কেউ যদি প্রচেষ্টা না করেন, আল্লাহ পরিবর্তন বলপূর্বক করবেন না, বলপূর্বক পরিবর্তন করবেন না। আসলে আমরা ভুল নীতির উপরে দাঁড় হয়ে আছি, ভুল নীতির উপরে দাঁড় হয়ে আছি, যে কারণে আমরা মুসলমান হওয়ার পরেও প্রশান্তি, প্রশান্তি কি সেটা অনুধাবন করতে পারছি না। আমাদের পারিবারিক জীবনে শান্তি নেই, আমাদের পারিবারিক জীবনে প্রশান্তি নেই। ইসলাম মানে কি বলতে পারবেন? ইসলাম মানে কি? শান্তি। তো ইসলাম মানে যদি হয়, তাহলে ইসলামের ব্যুৎপত্তি শব্দ মুসলমান। তাহলে মুসলমানরা শান্তিতে বসবাস করতো না, করতো না? পাড়া প্রতিবেশী ছেড়ে দেন, স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, লড়াই, ঝগড়া, বিবাদ হচ্ছে না, হচ্ছে না? এমন কোন পরিবার আছে স্বামী স্ত্রীতে ঝগড়া, দ্বন্দ্ব, বিবাদ হয় না? আসলে আমরা ইসলামকে বুঝিনি তো। সুপ্রিয় ভাই এবং বোন, একজন মহিলা, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, জি, একবিংশ শতাব্দীর সব থেকে বড় মুহাদ্দিস ইমাম ছিলেন। তো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে একজন মহিলা প্রশ্ন করছে, আমি কোরআন তেলাওয়াত করতাম, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতাম, রমাজানের সিয়াম রোজা রাখতাম, তাহাজ্জুদের নামাজও আদায় করতাম অবিবাহিত থাকা অবস্থাতে। আর আমি তখন ইমানের স্বাদ পেতাম নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, তাহাজ্জুদের নামাজ আদায় করার মাধ্যমে আমি ইমানের স্বাদ পেতাম। যে প্রত্যেকটা জিনিসের একটা স্বাদ আছে, যে গরুর মাংসের এক ধরনের স্বাদ, খাসির মাংস, ছাগলের মাংসের এক ধরনের স্বাদ, মুরগির মাংসের এক ধরনের স্বাদ, পায়রার মাংসের এক ধরনের স্বাদ, বিভিন্ন মাংসের বিভিন্ন ধরনের স্বাদ, এমনকি মাছেরও বিভিন্ন স্বাদ আছে, শাক সবজিরও বিভিন্ন স্বাদ আছে। আপনি চাল খাচ্ছেন তারও স্বাদ আছে, ডাল খাচ্ছেন তাতেও বিভিন্ন ধরনের স্বাদ। প্রত্যেকটা জিনিসের এক একটা স্বাদ আছে। জি, তো নামাজের স্বাদ আছে, রোজার স্বাদ আছে, কোরআন তেলাওয়াতের স্বাদ আছে। একজন মহিলা বলছে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে যে আমি যখন অবিবাহিত ছিলাম, বিয়ে হওয়ার আগে আমি কোরআন তেলাওয়াত করতাম, কোরআন তেলাওয়াতের আমি স্বাদ পেতাম, নামাজ আদায় করতাম, নামাজের স্বাদ পেতাম, রোজা রাখতাম, রোজার স্বাদ পেতাম, তাহাজ্জুদের নামাজ পড়তাম, তাহাজ্জুদের নামাজের স্বাদ পেতাম। বিয়ে করেছি, এখন আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, এখনো কোরআন তেলাওয়াত করি, আমি এখনো নামাজ পড়ি, আমি এখনো রমজানের রোজা রাখি, কিন্তু বিয়ের পরে সেই স্বাদটা পাই না। ব্যাপারটা কি? আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ প্রশ্ন শোনার পরে বলছেন, তুমি স্বামীর হক কতটুকু আদায় করো? মেয়েটাও অবাক, আরে স্বামীর প্রসঙ্গ এখানে আসবে কেন?
বিয়ের আগে আমি কোরআন পড়তাম, নামাজ পড়তাম, রোজা রাখতাম, তাহাজ্জুদের নামাজ আদায় করতাম, এখনো সেগুলো করি। বিয়ের আগে স্বাদ পেতাম, এখন স্বাদ পাই না। প্রশ্ন করছি এক আর জবাব দিচ্ছেন আর এক। মেয়েটা অবাক, আমি প্রশ্ন করলাম এক, আমার প্রশ্ন এড়িয়ে গিয়ে শেখ সাহেব বলছেন, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, যে আপনি স্বামীর সাথে কি আচরণ করেন, স্বামীর অধিকার কতটুকু আপনি আচরণ করেন, স্বামীর সেবা যত্নের ব্যাপারে আপনি কতটা যত্নশীলা। যখন মেয়েটা অবাক দৃষ্টিতে চেয়ে আছেন আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর দিকে, তো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাজিদু ইমরাআতুন হালাওয়াতাল ঈমানে হাত্তা তুআদ্দিয়া হাক্কা জাওজিহা। কোন মহিলা ঈমানের স্বাদ পেতে পারে না যতক্ষণ না নিজের স্বামীর অধিকার যথাযথভাবে সে আদায় করবে। সহিহ তারগিব, হাদিস নম্বর 1939। তোমার আগে বিয়ে হয়নি, ওগুলো পাঠ করছিলে, ইমানের স্বাদ পাচ্ছিলে, প্রকৃত অর্থ তুমি আদায় করছিলে। তুমি যে এই যে ওগুলো এখনো করছো, কিন্তু স্বামীর অধিকার আদায় করছো না। তো স্বামীর অধিকার আদায় না করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমানের স্বাদ পাবে না, পাবে না।